একটু একটু সামনে দিয়ে, সামনে দিয়ে, সামনে দিয়ে, সামনে দিয়ে, একটু সামনে, সামনে, সামনে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কন্টাকবাড়ি ভোটে জিতলো।
এ জয় মমতা ব্যানার্জির জয়, এ জয় বাংলার জয়, আর তৃণমূল কংগ্রেসের জয়, এটা জনগণের জয়। কারণ সারা বাংলা জুড়ে যে বাংলার মমতা ব্যানার্জি মামাটি মানুষের নেত্রী উন্নয়ন করেছে, সেই উন্নয়নের নিরিখে মানুষ আর কোনো দিকে তাকায়নি। তাই বিরোধীর অপপ্রচার, কুৎসা, চক্রান্ত সব কিছুকে ফেলে রেখে মানুষ আজকে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছে। আমাদের নন্দকুমার কেন্দ্র 9টি আসন, 9টি আসনেই আমরা জয়লাভ করতে পারি।
এটা সব মামাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়, আর এখানকার যে বিরোধী দলনেতা তার যে কুৎসা, তার যে অপপ্রচার, তার যে সিআরপিএফ নামানোর যে অপপ্রয়াস, তার বিরুদ্ধে মানুষ, এই এলাকার মানুষ জেহাদ ঘোষণা করেছে, যে কারণেই আমাদের জয়লাভটা সম্ভব হয়েছে।